আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান হাউজিং। আর এখানে আমার সামনে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিপুল পরিমাণে আন্দোলনের সাথে যুক্ত হয়ে অনেক কষ্ট করেছেন। তার ভিতরে কিছু প্রমাণস্বরূপ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যারা গুলি খেয়েছেন, কেউ কেউ হাতের ভিতরে আঘাত করেছে অনেক বড়, কারো পায়ে গুলি লেগেছে, কারো শরীরে আঘাত করেছে। তারা মোহাম্মদপুর ঢাকা উদ্যান হাউজিংয়ের যুব দল। আমি এক এক করে তাদের কাছ থেকে তাদের পরিচয়টা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এখন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। কিছুদিন আগে হয়তো আটচল্লিশ ঘন্টা আগেও এই অবস্থানটা ছিল আওয়ামী লীগের আন্ডারে, কারণ এখানে তাদের বিনিময়ে কেউ কথা বলতে পারতো না। তাদের হাতে গোনা কয়েকজনের কাছে এই এলাকাটা জিম্মি ছিল। এখন সেটা মুক্ত করে তারা কিন্তু এখন এখানে অবস্থান নিয়েছেন। তাদের কাছ থেকে আমি সত্যটা আপনাদের মাঝে একটু তুলে ধরি। আপনার আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রবুল খান হিল্লোল। আমি একশো নং ওয়ার্ডের যুবদলের যুগ্ম আহ্বায়ক পদে আছি।
আচ্ছা, আপনার পায়ে কি হয়েছে সেটা একটু বলবেন।
আমার প্রায় গত মাসের জুলাই মাসের বিশ তারিখ বিজিবির গুলিতে আমি আহত হয়েছি।
এটা কোন জায়গায় কোন জায়গায়?
মোহাম্মদপুর ভেরিবাদ, মোহাম্মদপুর ভেরিবাদ ময়ূরবিলার সামনে, গত মাসের বিশ তারিখ।
আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার পাশে নাকি অনেক লাশ পড়ছে, আসলে কি তার সত্যতা আপনি দেখছেন নিজ চোখে?
নিজ চোখে আমার দেখা, আমার দুই বন্ধু ওখানে মারা গিয়েছে। একজন স্বেচ্ছাসেবক দলের ছিল, একজন ছিল শ্রমিক দলের, আর এক বন্ধু প্লাস ছোট ভাই এখনও মৃত্যুর শয্যায় হাসপাতালে ভর্তি আছে, নাম হলো শাহিন বঙ্গ পঙ্গু।
কোন হসপিটালে আছে? সে কোথায় গুলি খেয়েছে?
সে আটুতে এখনও গুলি আছে, অপারেশন করে গুলি বের করছে গতকালকে, বহুদিন পরে। সে এখনও আইসিইউতে ভর্তি আছে, মৃত্যুসজ্জায় পান্ডা লড়ছে।
এটা কি আপনার ডাইরেক্ট গুলি লাগছে না না রাবার বুলেট?
ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট গুলি, কোনো রাবার বুলেট ওদিন রাবার বুলেট ছোড়া হয় নাই। ওদিনকার পজিশন এমনই একটা ভয়াবহ ছিল, ক্রান্তিকাল, যেটা আমরা আসলে যুদ্ধ দেখিনি, সেই যুদ্ধটা আমরা একাত্তর সনে দেখেছি যে পাকিস্তান যেভাবে গুলি করা হয় সেভাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, ভারতের যারা র, যেটা আমরা বলি র, তারা অজস্রভাবে গুলি করেছে। এটা আমরা নিজ চোখে দেখেছি আমার সামনেই।
আচ্ছা, আপনি বলেছেন ছাত্রলীগ, যুবলীগ অথবা আওয়ামী লীগ তারা গুলি করেছে, এটা কি আপনারা দেখছেন? গুলি তো ওখান থেকে তারা পুলিশের সাথে ছিল, এখন কারা করছে আর দুই একজনের নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। সেখানে আছে রুমেল, আসিফ কমিশনার সাথে প্রোগ্রাম করে, যুবলীগ করে রুমেল। তারপর আছে হলো আপনার শাহিন, কমিশনার নিজেও ছিল আসিফ কমিশনার, মানে পুলিশের সাথে, পুলিশ প্লাস বিজিবির সাথে।
আচ্ছা, আপনার সহকর্মী যে আছে তার কাছে আমি জানতে পারলাম সে বলেছে যে তুহিন সাহেব, আসিফ সাহেব, রাজীব সাহেব, তারপর তারা আরও বিভিন্ন রকমের তাদের সংগঠনের যে লোক ছিল, তারা ডাইরেক্ট পুলিশের সামনে গিয়ে শ্যুট করছে।
আওয়ামী লীগের যত, হ্যাঁ অবশ্যই সত্য, অবশ্যই সত্য।
আসলে কি এটা সত্য কিনা সেটা একটু খুলে বলেন।
আওয়ামী লীগের যত প্রেতাত্মা ছিল তারা সব সম্মুখে আমাদের নিরীহ জনগণের উপরে অজস্র পাখির মতো গুলি করেছে, যেটা একটা পাখিরে যেভাবে গুলি করায় তারা পাখিরও মায়া করে নাই। একটা কুকুর মানুষের প্রতি মায়া আছে, একটা কুকুর যদি আমরা পুষি সেই কুকুর সেই গৃহস্থের প্রতি মায়া পোষণ করে। কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, আসিফ কমিশনার প্লাস হলো তুহিন যুবলীগের আহ্বায়ক আদাবর থানার, তারা ওইভাবে গুলি করছে যারা আমরা মানুষ না।
রাজীব সাহেব আপনাদের এলাকার,
রাজীব হলো বাড়ি ভোলা, আমাদের এখানে সাবেক কাউন্সিলর ছিল, আমার এলাকার না, সেটা ছিল ভোলা লালমোহনের।
তার কথা তো বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা জানতে পারলাম, ঠিক আছে, তাহলে আপনি বলেন না কেন তার কথা?
আসলে আমি যেটা শাসককে দেখছি সেটাই বলবো। এখানে আওয়ামী লীগের একটা লোকও বাদ ছিল না, একটা লোক বাদ ছিল না। আর আমি এই স্বৈরাচার পতন হয়েছে, আমি প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি যারা এই স্বৈরাচার পেটুয়া বাহিনীর হাতে শহীদ হয়েছে তাদেরকে আমি আল্লাহর দরবারে বলছি, হে আল্লাহ, এই দেশ স্বাধীন হয়েছে, যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এবং বিভিন্ন হসপিটাল, বিভিন্ন হাসপাতালে, ক্লিনিকে যারা এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে তাদেরকে আল্লাহ দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন।
আচ্ছা, আপনার কি হয়েছে আপনি একটু বলবেন কি? আপনার হাতে কি হয়েছে?
আমার হাতে কোপ লাগছে।
কখন ঘটনা ঘটছে এটা?
কালকে পরশুদিন রাত্রে।
এই ঘটনা কে ঘটিয়েছে বা কোথায় আপনি গেছিলেন?
ছাত্রলীগ মোহাম্মদ তিন রাস্তায় গেছিলাম গেছিলাম আন্দোলনে গেছিলাম, আমাদের সংগ্রাম ছাত্রদলের আন্দোলনে ওইখানে গেছি।
জি, কি জন্য গেছিলেন?
আর ছাত্রলীগের ধরে কোপ মারছে, হাতে অনেক অস্ত্র ছিল, ওইটা ধরে কোপ মারছিল।
তার মানে আপনাকে চিনতে পারছে আপনি আন্দোলনে আসছেন?
জি।
আমি আর একটু কথা বলতে চাই আমার এই পাড়া প্রতিবেশী ঢাকা উদ্যানবাসীর প্রতি। আদাবর থানা যুবদলের পক্ষ থেকে আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছে যে ইট মারলে পাটকেল দিতে নেই, আমরা কোনো অরাজকতা রাজনীতি করব না, আর অরাজকতা রাজনীতি আমরা শিক্ষাও নেই নেই। আমরা স্বাধীন দেশ স্বাধীনভাবে বাঁচতে চাই। এবং গতকাল বারোটা পর্যন্ত যারা আওয়ামী লীগের ব্যানারে সুশৃঙ্খলভাবে মিছিল করেছেন, এখন যারা বিএনপির ব্যানার, বিভিন্ন রাজনৈতিক ব্যানারে মিছিল করছেন, বিজয় উদযাপন করছেন, তাদের কিন্তু ফেস আমাদের চিনা।
ভুলে যাবেন না, তাদের প্রত্যেকের হিসাব নিতে হবে, হিসাব দিতে হবে। তাদের প্রত্যেকের চেহারা আমাদের চিনা। যারা বাড়িতে বাড়িতে গিয়ে অনলাইন ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন যে এক দফা কবর দে, মনে রাখবেন ছাত্রদের উপরে কেউ নাই। এই দেশ এরশাদ যেমন পতন হয়েছে ছাত্র বিরোধিতা করে, এই শেখ হাসিনা স্বৈরাচার পতন হয়েছে ছাত্রদের বিরোধিতা করে। এটার জবাব দিতে হবে। এবং আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, সাধারণ জনগণ যেখানেই আওয়ামী লীগ পাবেন, আওয়ামী লীগের অস্তিত্ব পাবেন, সেখানেই প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলুন।
সম্মানিত বন্ধুরা, তারা বুঝাইতে চেয়েছে এই কথাটাই যে বিষয় হলো, তারা বলতে চেয়েছে ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে আনন্দ মিছিল উদযাপন হয়েছে। কালকে যখন শেখ হাসিনা এই মাটি ছেড়ে পালিয়ে গেছে তখন কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু আনন্দ মিছিল হয়েছে। এই আনন্দ মিছিলের সাথে এলাকার ভিতরে বিভিন্ন হাউজিং থেকে দেখা যায় যারা আওয়ামী লীগ করতো, যারা সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা না দিয়ে তারা কিন্তু তাদেরকে লুটপুট করে খেত, তারাই কিন্তু আবার গণমিছিল করছে বিএনপি অথবা অন্য অন্য সংগঠনের সাথে, তারা আওয়ামী লীগকে বর্জন করেছে, এমনটা কিন্তু অনেকের চেহারা দেখা গেছে। এটাই বলছে, তারা কিন্তু তাদেরকে চিহ্নিত করার জন্য বলা হয়েছে। আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মোশাররফ হোসেন, আমি আদাবর থানা ছাত্রদলের ছাত্রনেতা। বিষয় হচ্ছে, আজকে দেখেন বাংলাদেশ আজকে স্বাধীন। আমরা এরশাদ বিরোধী আন্দোলন শুনেছি, আমরা বাহান্নর ভাষা ভাষা আন্দোলন শুনেছি, কিন্তু আমরা নিজেদের চোখে দেখি নাই। কিন্তু দুই হাজার চব্বিশে এসে আমরা আরেকটি স্বাধীনতা পেয়েছি, একটা স্বাধীনতা যুদ্ধ করেছি আমরা সবাই। আমরা বাংলাদেশের আপামর সাধারণ জনতার যে ছাত্র আন্দোলন ছিল, ছাত্র আন্দোলনে সর্বস্তরের মানুষ নেমে এসেছে এবং এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতনের মাধ্যমে বাংলাদেশকে আরেকবার স্বাধীন করেছে এই দেশের মানুষ। আপনারা দেখেছেন কতটা মানুষ তাদের উপরে বিরক্ত হলে, কতটা মানুষ তাদের উপরে আক্রমণাত্মক হলে গণভবনের সব কিছু ছিনিয়ে বিনিয়ে নিয়ে গেছে, তাদের যাতে কোনো রকমের অস্তিত্ব বাংলাদেশে না থাকে। আমরা এটুকুই বলতে চাই, এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে আগামী দিনে আওয়ামী লীগের আওয়াজ শব্দ করবে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। আগামী প্রজন্ম এই শেখ হাসিনার স্বৈরাচারী এই পনেরো ষোলো বছর তারা ইতিহাস থাকবে, ইতিহাস শুনবে পড়বে যে একজন স্বৈরাচারী সরকার ছিল যে ষোলো বছর মানুষের ভোটার অধিকার হরণ করে ভোট না দিয়ে জোর করে ক্ষমতায় ছিল এবং একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে এটাই বলতে চাই, এই দেশ আরেকবার স্বাধীন হয়েছে, সুস্থ এবং সুন্দরভাবে এই দেশ পরিচালনা হবে এবং এই দেশে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারবে, স্বাধীনভাবে চলতে পারবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, সব কিছু ভালোভাবে চলবে, এই আমরা আশা প্রত্যাশা ব্যক্ত করি। এবং আমার বন্ধু বান্ধব যারা এই আন্দোলন করতে গিয়ে, যে আমার ছোট ভাই, আমার বন্ধু যারা গুলিবিদ্ধ হয়েছে, তাদের এই তারা এই দেশকে আরেকবার স্বাধীন করতে গিয়ে যে ত্যাগ দিয়েছেন, এই ত্যাগের সর্বোচ্চ সম্মান তারা পাবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত বন্ধুরা, ভাই এরা কি চিনেন? এরা চিনেন আপনারা?
হ্যাঁ,
জি জি জি। এ আমার সাথে অনেকবার গেছে আন্দোলনে, মানে আমার ক্যামেরা নিয়ে গেছিলাম, আমার ক্যামেরাম্যান অসুস্থ, এ কিন্তু সেনাবাহিনীর দাওয়ানি খাইছে অনেকবার, পিটানো খাইছে, বুঝছেন, অনেকবার পিটান খাইছে
ও নির্যাতিত।
আমাদের এদের থেকে ইনশাল্লাহ আমাদের নজর থাকবে সবার।
ইনশাল্লাহ। কালকে কালকেও কিন্তু সকালে আমার সাথে গেছিল, প্লাস সে কিন্তু সেনাবাহিনীর দাওয়া খাইছে কয়েকবার।
আমি কিন্তু একটা কথা বলতে চাই যে এই দেশে যারা আওয়ামী লীগের পা চেটে কালকে যারা বিজয় মিছিল অংশগ্রহণ করেছেন তাদেরকে বলতে চাই আপনারা হুঁশিয়ারি থাকেন। আপনারা এই দেশ লুটে পুটে খাইছেন, আর চেষ্টা করেন না আমাদের সাথে আসতে। আমরা কিন্তু স্বৈরাচার না, আমরা সুন্দর করে এই দেশকে চালানোর চেষ্টা করব, কিন্তু আওয়ামী লীগের চামড়া তুলে নেব, আওয়ামী লীগের চামড়া, যুবলীগের চামড়া। আমরা আদাবর এবং মোহাম্মদপুরে থেকে বলতেছি যে আপনারা সবাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা।